আমার চোখের সামনে আমার গুনাহগার উম্মত কি ফেরেশতারা জাহান্নামের শিকল বেঁধে জাহান্নামে নিয়ে যাবে, আমি নবী এটা সহ্য করতে পারবো না। আল্লাহ বলবে, বন্ধু আপনি মাথা উঠান, আমি আপনার উম্মতদেরকে জান্নাতে সুপারিশ করে নেওয়ার সুপ্রিম পাওয়ার আমি আল্লাহ নবী আপনাকে দিয়ে দিলাম। নবীজি এখনো কাঁদে রওজায় শুইয়া উম্মতের জন্য, এখনো কাঁদে আমার রহমাত আল্লিল আলামিন। নবীজি যখন রওজা থেকে কিয়ামতের আদালতে উঠবেন, আমার নবীর দাড়ি মুবারকে কাদা কাদা দেখা যাবে, ধুলা বালু দেখা যাবে। প্রশ্ন করা হবে, নবীজি আপনার এখানে ধুলা কেন? নবীজি বলবে, এটা তো ধুলা নয়, এটা হলো আমার চোখের পানি, আমার উম্মতের জন্য আমি কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করেছি। আরে আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আরে আমরা যে তার মোহাব্বতের উম্মত, কয়দিন কেন্দেছি। নারায়ে তাকবীর। এ বাজান, আমার নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে মার খাইছে, তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন পর্যন্ত না খেয়ে থেকেছে। কেন আপনাদের কি মনে হয়? রহমাতাল্লিল আলামিন যদি একবার দোয়া করে বলতেন, আল্লাহ তোমার জান্নাত থেকে জান্নাতে খাবার পাঠাও, আল্লাহ কি দেরি করতো নাকি? আল্লাহ তো সবসময় জান্নাতের ফেরেশতাদেরকে অর্ডার করে রেখেছিল, এ জান্নাতের ফেরেশতা, আমার রহমাতাল্লিল আলামিন একবার যদি মনে কল্পনাও করে জান্নাতে খাবার খাবে, দেরি করবি না, খাবার নিয়ে হাজির হয়ে যাবি। আমার নবী কোনোদিন মন থেকে কল্পনা করে নাই যদি একটু জান্নাতি খাবার খাইতে পারতাম। কেন খায় নাই জানেন? ও শোনেন, আজকে ফাতেমার ঘরে তিন দিন ধরে খাবার নাই। কয়দিন আমার ভাইরা? তিন দিন ধরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে খাবার নাই। হাসান হুসাইন কাঁদে, মা খাবার দাও। এক পর্যায়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিরক্ত হইয়া বলে, আমার কাছে এসে কেন শুধু চাও, তোমার বাবার কাছে গিয়ে চাইতে পারো না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা শুনলেন, মুরাকাবায় ছিলেন, আল্লাহ পাকের কাছে দোয়া করতে করতে নবীজি বলে ফেলেন, আল্লাহ আমার হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার, তুমি কি ওদের জন্য জান্নাত থেকে একটু খাবার ব্যবস্থা করতে পারো না? আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এ জান্নাতের ফেরেশতা তাড়াতাড়ি যাও। আল্লাহু আকবার।
তাড়াতাড়ি যা, জান্নাত থেকে সবচাইতে দামি আর সুস্বাদু খাবার নিয়া ফাতেমার ঘরে হাজির হ। ফেরেশতা মানুষের রূপ ধারণ করে জান্নাতি খাবার নিয়ে ফাতেমার ঘরে হাজির। ফাতেমা আবার খাবারের ঘ্রাণ শুকে বুঝে গেল, এই খাবার তো যশোরের খাবার না, এ খাবার তো কোনো হোটেলের খাবার না, এই খাবার যে ঘ্রাণ, খাবার দেখে মনে হয় ফাতেমা বুঝে গেছে এই খাবার তো আল্লাহ পাকের জান্নাতি খাবার। হাসান হুসাইন বলে, মা এত সুন্দর ঘেরানওয়ালা খাবার তো জীবনে খাই নাই, দাও তাড়াতাড়ি দাও। হাসান হুসাইন জান্নাতি খাবার পেয়ে বসে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। হাসান হুসাইন বলে, মা তুমি এখনো কেন কাঁদো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছো, হাসান হুসাইন বুঝেছি বাবা, তোমাদেরকে অনেক বকা দিয়েছি, তোমাদের অনেক ক্ষুধা লেগেছে, কিন্তু বাবা রে খাবারটা পেয়েই খাবার খেতে বসে গেলা। তোমার তোমরা তো তিন দিন ধরে না খেয়ে আছো, আর তোমার নানা আমার আব্বাজান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ দিন ধরে না খেয়ে আছে, তার কথা কিভাবে ভুলে গেলা? হাসান হুসাইন দেরি করলো না, হাই হাই ভুল হয়ে গেছে মা, এত ক্ষুধা লেগেছিল বুঝতে পারি নাই। তাড়াতাড়ি দুই ভাই খাবারের পাত্রটা হাতে নিয়া আল্লাহ রসুলের কাছে হাজির হয়ে গেল। নানাজি ওঠো। হাসান এক পাশ দিয়ে টানে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এক পাশ দিয়ে টানে। আমার রহমাতুল লিল আলামিন মুরাকাবায় ছিলেন, আল্লাহ পাকের সঙ্গে কথা বলতেছিলেন। আল্লাহ নবী ইশারা দিয়ে বুঝলেন, তোমরা খাও আমি খাবো না। হাসান হুসাইন বলে, নানাজি তুমি না খেলে আমরা দুই ভাই খাবো না। নবী বলে, আমি খেতে পারবো না। হাসান হুসাইন কয়, তুমি না খেলে আমরা খাবো না। আল্লাহু আকবার। একদিক দিয়ে হাসান রাদিয়াল্লাহু তাআলা টানে, আরেক দিক দিয়ে হুসাইন টানে। নবীজিকে এইবার হাসান হুসাইন বলছে, না না কেন খাবা না, তুমি যদি সঠিক জবাব দিতে পারো তাহলে তুমি তাহলে তোমার আমরা ছাড়বার নয় ছাড়বো না। রহমাতাল লিল আলামিন। এ যুবক ভাইরা ভালোভাবে লক্ষ্য করেন, আমার রাসূল রহমাতাল লিল আলামিন বলছে, হাসান হুসাইন ও আমার কলিজার টুকরা নাতিরা শোনো, এটা তো দুনিয়ার কোনো জান দুনিয়ার কোনো খাবার না। এটা যদি দুনিয়ার কোনো মানুষের পক্ষ থেকে আসতো আমি তোমাদের সঙ্গে একসাথে খাবার খেতাম। এই খাবার তো আল্লাহ পাকের জান্নাতি খাবার। আল্লাহু আকবার, আরো জোর আল্লাহু আকবার, আরো জোর আল্লাহু আকবার। এ যুবক ভাই, আমার রহমাতাল লিল আলামিন বলছে, ও হাসান হুসাইন, এটা তো দুনিয়ার কোনো এটা তো দুনিয়ার কোনো সাধারণ খাবার না, এটা তো আল্লাহ পাকের জান্নাতি খাবার। শোনো হাসান হুসাইন, ক্ষুধা লেগেছে তা না, আমার অনেক ক্ষুধা লেগেছে, কিন্তু আমার গুনাহগার শেষ জামানার আখরি জামানার উম্মতকে রেখে আমি নবী জান্নাতি খাবার মুখে দিতে পারবো না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার নবী হলেন রহমত, আমার নবী হলেন বরকত। গোটা পৃথিবীবাসীর জন্য আমার নবীকে আমার আল্লাহ রহমত বানিয়ে পাঠিয়েছেন। ওরে আমি যারি প্রেমে পাগল সে তো মাদিনা। আল্লাহু আকবার। আমার সাথে সবাই বলেন না, আমি যারি প্রেমে পাগল সে তো মাদিনা। প্রেমানলে পুরে মরি, প্রেমানলে পুরে মরি, ও হে রব্বানা, আমি যারি প্রেমে পাগল সে তো মাদিনা। লা ইলাহা, সবাই লা ইলাহা।